নারকেল গাছ থেকে নেমে ছেলে বলল, এই উঁচু গাছের মতোই উঁচু আমার ভালোবাসা তোমার জন্য। দুপুরে বাড়ির উঠানে দাঁড়িয়ে দেখি ছেলে নারকেল গাছে উঠেছে। আমি চিৎকার করে বললাম, সাবধানে নামিস। সে উপর থেকে হেসে বলল, মা, চিন্তা করিস না। কয়েকটা নারকেল পেড়ে নিচে ফেলে দিল। তারপর গাছ থেকে নামতে শুরু করল। নেমে এসে হাঁপাতে হাঁপাতে আমার পাশে দাঁড়াল। আমি বললাম, এত উঁচুতে উঠলি কেন? সে একটা নারকেল তুলে আমার হাতে দিয়ে বলল, তোমার জন্য। তারপর আমার দিকে তাকিয়ে বলল, মা, এই গাছ যেমন মাটি থেকে আকাশ পর্যন্ত পৌঁছায়, আমার ভালোবাসাও তেমনি তোমার জন্য আকাশ ছোঁয়া। আমি তোমাকে ভালোবাসি একজন স্বামী যেমন তার স্ত্রীকে ভালোবাসে। বিয়ে করো আমাকে। নারকেলের ভারী ওজন আমার হাতে অনুভব করলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রূপালী সেন। আমার বয়স ৩৫ বছর। আমার স্বামীর নাম সুদীপ সেন, বয়স ৩৮ বছর। আমাদের দুই সন্তান, রিয়াজ আর মৌমিতা। রিয়াজ ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। মৌমিতা ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমার রিয়াজ বরাবরই একটা অদ্ভুত ছেলে। ছোটবেলা থেকেই সে এমন সব কাজ করত যা দেখলে আমার বুক কাঁপত। আজকেও সেই একই অবস্থা। নারকেল গাছ থেকে নেমে এসে যখন আমাকে বিয়ে করতে বলল, আমার মাথা ঝিমঝিম করতে লাগল। আমি ভাবলাম হয়তো রোদের তাপে ছেলেটার মাথা খারাপ হয়ে গেছে। রিয়াজ, তুই কি বলছিস? আমি তো তোর মা। আমি অবাক হয়ে বললাম। ও হেসে বলল, মা, তুই আমার মা নিশ্চয়ই, কিন্তু তুই এমন সুন্দর যে আমার মনে হয় তুই আমার প্রেমিকা। আমি রিয়াজের কথা শুনে আরও বিভ্রান্ত হয়ে পড়লাম। ছেলেটা কি সত্যিই আমাকে ভুল বুঝছে, নাকি অন্য কোনো কারণ আছে? রিয়াজ, তুই ঠিক আছিস তো? মাথায় কোনো সমস্যা হয়েছে? আমি চিন্তিত স্বরে জিজ্ঞেস করলাম। ও আবার হাসল, মা, আমার মাথা একদম ঠিক আছে। আমি শুধু বলতে চাইছি যে তুই এত সুন্দর যে কেউ দেখলেই প্রেমে পড়ে যাবে। আমি একটু স্বস্তি পেলাম। মনে হল ছেলেটা হয়তো শুধু আমার প্রশংসা করছে। কিন্তু তারপরেও আমার মন থেকে একটা অস্বস্তি যাচ্ছিল না। আচ্ছা রিয়াজ, তুই কলেজে কেমন যাচ্ছিস? পড়াশোনা ঠিকমতো হচ্ছে তো? আমি বিষয় পাল্টানোর চেষ্টা করলাম। হ্যাঁ মা, সব ঠিক আছে। তবে আমার একটা সমস্যা আছে। কি সমস্যা? আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারি না। স্বপ্নে অদ্ভুত সব জিনিস দেখি। আমার আবার চিন্তা হল, কি ধরনের স্বপ্ন দেখিস? রিয়াজ একটু ইতস্তত করল। তারপর বলল, মা, আমি স্বপ্নে দেখি আমাদের বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটছে। মাঝে মাঝে মনে হয় যেন আমাদের বাড়িতে কোনো ভূত আছে। আমি চমকে উঠলাম। ভূত?
তুই কি বলছিস? মা, আমি জানি তুই বিশ্বাস করবি না, কিন্তু আমি সত্যিই অদ্ভুত জিনিস দেখেছি। রাতে আমার ঘরে কেউ যেন হাঁটাহাঁটি করে। কখনো কখনো কেউ যেন আমার নাম ধরে ডাকে। আমার গায়ে কাটা দিয়ে উঠল। আমিও কয়েকদিন ধরে রাতে অদ্ভুত আওয়াজ শুনছি, কিন্তু ভেবেছিলাম হয়তো বাইরে থেকে আসছে। রিয়াজ, তুই কি নিশ্চিত যে তুই এসব দেখছিস? হ্যাঁ মা, একদম নিশ্চিত। এবং শুধু আমি একা নই, মৌমিতাও কিছু একটা লক্ষ্য করেছে। আমি আরও চিন্তিত হয়ে পড়লাম। মৌমিতা আমার ছোট মেয়ে। সে যদি কিছু দেখে থাকে তাহলে সত্যিই কোনো সমস্যা আছে। মৌমিতা কি বলেছে? মা, সে বলেছে যে রাতে তার ঘরের জানালায় কেউ যেন টোকা দেয়, আর কখনো কখনো তার মনে হয় যেন কেউ তার বিছানার নিচে লুকিয়ে আছে। আমি আর সহ্য করতে পারলাম না। রিয়াজ, তুই এখনই মৌমিতাকে ডেকে আন। আমি তার সাথে কথা বলতে চাই। রিয়াজ দৌড়ে গিয়ে মৌমিতাকে ডেকে আনল। মৌমিতা এসে আমার কাছে বসল। তার চোখে ভয়ের ছাপ দেখতে পেলাম। মৌমিতা, তুই কি রাতে কোনো অদ্ভুত জিনিস দেখিস বা শুনিস? মৌমিতা মাথা নিচু করে বলল, মা, আমি ভয় পাই। রাতে আমার মনে হয় যেন কেউ আমার ঘরে আছে। কি ধরনের লোক? আমি ঠিক দেখতে পাই না মা, কিন্তু মনে হয় যেন একটা কালো ছায়া আমার ঘরে ঘুরে বেড়ায়। আর কখনো কখনো আমার মনে হয় যেন কেউ আমার নাম ধরে ডাকছে। আমার শরীর কাঁপতে শুরু করল। আমার দুই সন্তানই একই ধরনের অভিজ্ঞতার কথা বলছে। এর মানে হল সত্যিই কিছু একটা ঘটছে। তোরা কি বাবাকে এই ব্যাপারে বলেছিস? রিয়াজ বলল, মা, আমরা বাবাকে বলতে চেয়েছিলাম, কিন্তু বাবা আমাদের কথা বিশ্বাস করেন না। উনি বলেন আমরা অতিরিক্ত সিনেমা দেখি বলে এসব কল্পনা করি। আমি ভাবলাম সুদীপের সাথে এই ব্যাপারে কথা বলতে হবে, কিন্তু তার আগে আমি নিজেই কিছু অনুসন্ধান করতে চাই। সন্ধ্যার পর সুদীপ অফিস থেকে ফিরল। খাওয়াদাওয়া শেষ করে আমি তার সাথে কথা বলতে গেলাম। সুদীপ, বাচ্চারা বলছে যে রাতে অদ্ভুত জিনিস দেখে। তুমি কি কিছু লক্ষ্য করেছ? সুদীপ হেসে বলল, রূপালী, তুমিও ওদের কথায় কান দিও না। ওরা বয়সের কারণে এসব কল্পনা করে। কিন্তু সুদীপ, আমিও কয়েকদিন ধরে রাতে অদ্ভুত আওয়াজ শুনছি। সুদীপের মুখের হাসি মিলিয়ে গেল। তুমি কি ধরনের আওয়াজ শুনছ? মনে হয় যেন কেউ হেঁটে বেড়াচ্ছে। আর কখনো কখনো মনে হয় যেন কেউ আমাদের নাম ধরে ডাকছে। সুদীপ গুরুত্ব সহকারে বলল, তাহলে আমাদের এই ব্যাপারে অনুসন্ধান করা উচিত। হয়তো সত্যিই কোনো সমস্যা আছে। আমি স্বস্তি পেলাম যে সুদীপ আমার কথা বিশ্বাস করেছে। তাহলে আমরা কি করব?
আজ রাতে আমরা জেগে থাকব, দেখি কি ঘটে। রাত 12টার সময় আমরা সবাই জেগে রইলাম। বাড়ির সব লাইট নিভিয়ে দিলাম। শুধু আমাদের ঘরের একটা ছোট লাইট জ্বালিয়ে রাখলাম। প্রায় একটার সময় আমরা অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। মনে হল যেন কেউ নিচতলায় হেঁটে বেড়াচ্ছে। সুদীপ আস্তে করে বলল, তোমরা এখানে থাক, আমি নিচে গিয়ে দেখি। না সুদীপ, একা যেও না, আমরা সবাই একসাথে যাব। আমরা চুপি চুপি নিচে নামলাম। নিচতলায় পৌঁছে দেখি সব কিছু স্বাভাবিক, কিন্তু আওয়াজ থেমে নেই। হঠাৎ আমরা দেখলাম রান্নাঘরে একটা ছায়া নড়ছে। আমরা সবাই ভয়ে জড়সড় হয়ে গেলাম। সুদীপ সাহস করে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। আমরা তার পিছনে পিছনে গেলাম। রান্নাঘরে ঢুকে দেখি একটা কালো বিড়াল বসে আছে। বিড়ালটা আমাদের দেখে মিউ মিউ করতে লাগল। আমরা সবাই হেসে ফেললাম। আমাদের সব ভয় কেটে গেল। এই বিড়ালটা কোথা থেকে এল? সুদীপ প্রশ্ন করল। রিয়াজ বলল, বাবা, হয়তো জানালা দিয়ে ঢুকেছে। আমরা বিড়ালটাকে বাইরে বের করে দিলাম। তারপর সবাই আরাম করে ঘুমাতে গেলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আবার সেই বিড়াল আমাদের উঠানে বসে আছে। এবার সে একা নেই, তার সাথে আরও দুটো ছোট বিড়ালের বাচ্চা আছে। মা, দেখ, বিড়ালটার বাচ্চা হয়েছে, মৌমিতা খুশি হয়ে চিৎকার করল। আমি বুঝলাম যে বিড়ালটা আমাদের বাড়িতে একটা নিরাপদ জায়গা খুঁজছিল তার বাচ্চাদের জন্মদানের জন্য। রিয়াজ, তুই এবার বুঝতে পারছিস আমাদের বাড়িতে কোনো ভূত নেই। শুধু একটা মা বিড়াল তার বাচ্চাদের জন্য একটা নিরাপদ জায়গা খুঁজছিল। রিয়াজ লজ্জিত হয়ে বলল, মা, আমি তো জানতাম না। সত্যিই ভেবেছিলাম ভূত আছে। আমরা বিড়াল পরিবারটার জন্য একটা ছোট ঘর বানিয়ে দিলাম উঠানে। তারা আমাদের সাথে থাকতে শুরু করল। কয়েক সপ্তাহ পর রিয়াজ আমার কাছে এসে বলল, মা, আমি এখন রাতে ভালো ঘুমাতে পারি, আর অদ্ভুত স্বপ্নও দেখি না। মৌমিতাও বলল, হ্যাঁ মা, আমারও আর ভয় লাগে না। আমি বুঝলাম যে কখনো কখনো আমাদের ভয়ের কারণ আমাদের কল্পনার চেয়ে অনেক সাধারণ হয়। আমরা যা ভেবেছিলাম ভূতের কাজ, সেটা আসলে ছিল একটা মা বিড়ালের মাতৃত্বের প্রকাশ। এই ঘটনার পর আমাদের পরিবারে একটা নতুন সদস্য যোগ হল। বিড়াল পরিবারটা আমাদের সাথেই থেকে গেল। রিয়াজ তাদের খুব যত্ন করে। একদিন সকালে রিয়াজ আমার কাছে এসে বলল, মা, আমি এখন বুঝতে পারছি কেন তোমাকে এত সুন্দর লাগে। কেন? কারণ তুমি শুধু আমার মা নও, তুমি একটা পরিবারের মা। তোমার ভালোবাসায় আমরা সবাই নিরাপদ থাকি, ঠিক যেমন বিড়াল মা তার বাচ্চাদের নিরাপদ রাখে। আমার চোখে পানি এসে গেল। আমি বুঝলাম যে রিয়াজ এখন সত্যিকারের মানে বুঝতে পেরেছে একটা মায়ের ভালোবাসার। রিয়াজ, তুই ঠিকই বলেছিস, একটা মায়ের ভালোবাসা সত্যিই আকাশ ছোঁয়া। আমি তোমাদের সবাইকে সমান ভালোবাসি। এরপর থেকে আমাদের বাড়িতে আর কোনো রহস্য নেই। শুধু আছে একটা সুখী পরিবার আর তাদের পোষা বিড়াল পরিবার।
আমরা সবাই এখন একসাথে সুখে শান্তিতে থাকি। রিয়াজ এখন কলেজের পড়াশোনায় মন দিয়েছে। মমিতা স্কুলে ভাল ফলাফল করছে। সুদীপ তার কাজে মনোযোগী। আর আমি আমার পরিবারের যত্ন নিতে পারছি। এই গল্পের শিক্ষা হল যে কখনো কখনো আমাদের ভয় এবং সন্দেহ অহেতুক হয়। আমাদের উচিত সব বিষয়ে গভীরভাবে অনুসন্ধান করা। তাহলে আমরা সত্য জানতে পারব। আর সবচেয়ে বড় কথা হল, একটা পরিবারের সবচেয়ে শক্তিশালী বন্ধন হল ভালোবাসা। এই ভালোবাসার কারণেই আমরা সব সমস্যার সমাধান করতে পারি। আজ সকালে রিয়াজ আবার নারকেল গাছে উঠেছে। কিন্তু এবার সে আমাকে বিয়ে করতে বলেনি, বরং বলেছে, মা, তুমি আমার সেরা বন্ধু। আমি তোমার মতো একটা স্ত্রী খুঁজব। আমি হেসে বললাম, তাই নাকি? তাহলে তো তোকে আরও বড় হতে হবে। হ্যাঁ মা, আমি বড় হয়ে তোমার মতোই একটা মেয়েকে বিয়ে করব। তারপর আমরাও তোমাদের মতো একটা সুখী পরিবার গড়ব। আমি মনে মনে আল্লাহর কাছে দোয়া করলাম যেন রিয়াজ সত্যিই একটা ভালো মেয়ে পায় এবং তারা একসাথে সুখী হয়। এই গল্পে আরও একটা বিষয় ছিল যা আমি শেয়ার করতে চাই। সেটা হল প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক। বিড়াল পরিবারটা আমাদের শিখিয়েছে যে সব প্রাণীরই একটা নিরাপদ জায়গার প্রয়োজন। আমরা এখন নিয়মিত পাড়ার অন্যান্য প্রাণীদেরও সাহায্য করি। কুকুর, বিড়াল, পাখি সবার জন্য আমরা খাবার আর পানির ব্যবস্থা করেছি। মমিতা এখন একটা পশু প্রেমিক হয়ে উঠেছে। সে বলে বড় হয়ে ভেটেরিনারি ডাক্তার হবে। রিয়াজ বলে সে পরিবেশ নিয়ে কাজ করবে, যাতে সব প্রাণীর জন্য একটা নিরাপদ পৃথিবী তৈরি করা যায়। সুদীপ এখন অফিসের কাজের পাশাপাশি সামাজিক কাজেও অংশ নেয়। সে বলে একটা পরিবারের দায়িত্ব শুধু নিজের সন্তানদের মধ্যে সীমাবদ্ধ নেই। আমাদের উচিত সমাজের সবার প্রতি দায়িত্বশীল হওয়া। আমি এই সব দেখে খুব গর্বিত। আমার পরিবার শুধু একটা সুখী পরিবার নয়, বরং একটা দায়িত্বশীল পরিবারও। কিন্তু সবচেয়ে মজার বিষয় হল আমাদের বিড়াল পরিবারটা। মা বিড়ালটার নাম আমরা রেখেছি মায়া, আর তার দুটো বাচ্চার নাম রেখেছি টুকটুক আর মুনমুন। মায়া খুবই বুদ্ধিমান। সে আমাদের পরিবারের সবার সাথে ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করে। আমার সাথে সে খুব আদর করে। সুদীপের সাথে খেলাধুলা করে, রিয়াজের সাথে দৌড়াদৌড়ি করে, আর মৌমিতার সাথে ঘুমায়। টুকটুক আর মুনমুন এখন বড় হয়ে উঠছে। তারাও খুব দুষ্টু। সারাদিন বাড়িতে দৌড়াদৌড়ি করে। কখনো কখনো আমাদের জিনিসপত্র ভেঙে ফেলে। কিন্তু আমরা কেউ রাগ করি না, কারণ তারা আমাদের পরিবারের অংশ। একদিন একটা মজার ঘটনা ঘটল। রিয়াজ কলেজ থেকে ফিরে দেখে টুকটুক তার বইয়ের উপর ঘুমাচ্ছে। রিয়াজ রেগে গিয়ে টুকটুককে সরানোর চেষ্টা করল, কিন্তু টুকটুক নড়ল না। রিয়াজ আমাকে ডেকে বলল, মা দেখ, টুকটুক আমার বই নষ্ট করে দিয়েছে। আমি গিয়ে দেখি টুকটুক সত্যিই রিয়াজের বইয়ের উপর ঘুমাচ্ছে, কিন্তু বইটা একদমই নষ্ট হয়নি, বরং টুকটুক যেন বইটা রক্ষা করছে। আমি রিয়াজকে বললাম, দেখ, টুকটুক তোর বই নষ্ট করেনি, বরং সে তোর বই পাহারা দিচ্ছে।
রিয়াজ হেসে বলল, সত্যি মা? টুকটুক যেন আমার ব্যক্তিগত লাইব্রেরিয়ান। এরপর থেকে টুকটুক নিয়মিত রিয়াজের পড়ার টেবিলে বসে থাকে। রিয়াজ পড়াশোনা করলে টুকটুকও তার পাশে বসে থাকে। মনে হয় যেন টুকটুকও পড়াশোনা করছে। মুনমুন অন্যদিকে মৌমিতার সাথে সময় কাটাতে পছন্দ করে। মৌমিতা যখন স্কুলের হোমওয়ার্ক করে, মুনমুন তার পাশে বসে থাকে। কখনো কখনো মুনমুন মৌমিতার পেন্সিল নিয়ে খেলা করে। একদিন মৌমিতা আমার কাছে এসে বলল, মা, মুনমুন আমাকে অঙ্ক করতে সাহায্য করে। আমি অবাক হয়ে বললাম, সে কিভাবে তোকে সাহায্য করে? মা, যখন আমি অঙ্ক করতে পারি না, মুনমুন আমার খাতায় থাবা দিয়ে দেখায় কোথায় ভুল হয়েছে। আমি হেসে ফেললাম। তাই নাকি? তাহলে তো মুনমুন একটা গণিতের শিক্ষক। মৌমিতা গুরুত্ব সহকারে বলল, হ্যাঁ মা, মুনমুন সত্যিই অনেক বুদ্ধিমান। আমি বুঝলাম যে আমাদের পোষা প্রাণীরা শুধু আমাদের সঙ্গী নয়, বরং তারা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। সুদীপও মায়ের সাথে একটা বিশেষ বন্ধুত্ব গড়ে তুলেছে। সে যখন অফিস থেকে ফিরে, মায়া তার জুতোর কাছে এসে বসে থাকে। সুদীপ মায়াকে আদর করে, মায়াও তার পায়ে মাথা ঘষে। একদিন সুদীপ আমাকে বলল, রূপালী, তুমি জান মায়া আমার মনের খবর রাখে? সেটা আবার কিভাবে?